আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আমি বাইজিদ আহমেদ। আমার পেছনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত বাচ্চাদের জন্য আলমিরা। এখানে কিছু কালার আছে, আমি যদি একটু দেখাই দেই। এখানে চারটা কালার আছে, চারটা কালারই হচ্ছে একেবারে পপুলার কালার। এটার কি ব্র্যান্ড দিয়ে মেকিং করা হয়েছে, কি কোম্পানি বানাইছে, তারপরে হচ্ছে আপনার এটা প্রাইস কত, সাইজ কত, একেবারে মেপে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি আলহামদুলিল্লাহ। আপনি যদি বাসায় এখন শুয়ে শুয়ে ভিডিও দেখেন, অথবা অফিসে বসে ভিডিওটা দেখেন, অথবা দাঁড়ায় দাঁড়ায় ভিডিওটা দেখেন, আমি এটা নিশ্চিত করতে পারবো ইনশাল্লাহ যে আপনি আমার এই ভিডিওর মাধ্যমে একেবারে শেষ পর্যন্ত দেখে বিস্তারিত জানার পর আপনার যদি পছন্দ হয়, আপনার বাচ্চার সোনামণির জন্য যদি এই প্রোডাক্টটা নিতে চান, তাহলে আপনি আমার মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনি প্রোডাক্টটা আপনার বাসা পর্যন্ত নিতে পারবেন ইনশাল্লাহ। তো এইখানে হচ্ছে আপনার মূলত যেই প্রোডাক্টটা একটু চাপা দেখা যাচ্ছে, অনেকে আমাকে ফোন করে বলে যে বাইজিদ ভাই এমন কি কোনো কিছু আছে যেটা হচ্ছে আপনার বাসায় স্পেস কম, একটু স্পেস আছে, বাইশ তেইশ ইঞ্চি স্পেস আছে, বাচ্চার জন্য একটা প্রোডাক্ট নিতে চাচ্ছি কিন্তু জায়গা হচ্ছে না। তো তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা নাসির গ্রুপ এটা মেকিং করেছে। নাসির গ্লাসের নাম আপনারা সবাই শুনেছেন, ওই নাসির গ্রুপেরই এটা হচ্ছে ডেয়ার প্লাস্টিক্স। সো আপনারা অনলাইনে যেখানে দেখেন প্রোডাক্ট একটাই, ডেয়ার প্লাস্টিক এটা মেকিং করেছে গ্রুপ অফ নাসির, ঠিক আছে। সো এইটা হচ্ছে আপনার তাদের কোয়েশ্চেনের অ্যান্সার হিসাবে এই প্রোডাক্ট আপনি নিতে পারেন। একেবারে অল্প একটা জায়গা হইলে, মাত্র সাড়ে বাইশ ইঞ্চি পাশে, লম্বা হলে তো সমস্যা নাই, সাড়ে বাইশ ইঞ্চি পাশে একটু জায়গা থাকলে ভিতরে ঢুকায় রাখতে পারবেন। এবং মানে যদি অতিথি আপনার বাসায় আসে হঠাৎ করে দেখে মনে করবেন এটা ফ্রিজ নাকি, ঠিক আছে, কনফিউশনে পড়ে যাবে। এবং এটার মোটামুটি কি কি ভালো দিক আছে, খারাপ দিক আছে, সবকিছু এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ ধরার চেষ্টা করব। আর এটা সাইজটা যদি সর্বপ্রথম আমরা সাইজটা একটু মেপে দেখাবো। তবে আমরা প্রথমে যদি একটু নিচ থেকে ধরি, হ্যাঁ একেবারে নিচ থেকে উপরটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। একেবারে নিচ থেকে উপরটা কতটুকু হয় ভাইয়া একটু একটু দেখি। হ্যাঁ একেবারে উপর পর্যন্ত কত, সত্তর ইঞ্চি। আপনারা একেবারে অ্যাকচুয়াল সত্তর ইঞ্চি এখানে পাবেন, ঠিক আছে। সত্তর ইঞ্চি হলো আপনার পাঁচ ফিট দশ ইঞ্চি। আর এই পাশে যদি একটু মাপি, এই পাশে হচ্ছে আপনার যে সাড়ে বাইশ ইঞ্চি অ্যাকচুয়াল, এই যে এখান থেকে একেবারে এখান থেকে সাড়ে বাইশ ইঞ্চি আপনি পাবেন। আর ভেতরটা যদি একটু মাপি, ভিতর থেকে আমি যদি আনি, হ্যাঁ একেবারে ভেতর থেকে এখানে এই যে সাড়ে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চির একটু বেশি হবে। আচ্ছা এখানে দেখা যাচ্ছে না, আমি একটু দেখাই, এই যে সাড়ে পনেরো ইঞ্চি, ঠিক আছে। এই হচ্ছে এটার মেজারমেন্ট। আমরা যদি এটা রেখে দেই তাহলে আমরা মোটামুটি মেপে পেলাম হচ্ছে লম্বা সত্তর ইঞ্চি, পাশে সাড়ে বাইশ ইঞ্চি, ভিতরে ডিপটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। আর আমরা যদি প্রথমে ড্রয়ারটা খুলি, এই ড্রয়ারগুলো কিন্তু একদম স্মুথ। হ্যাঁ এইখানে হচ্ছে আরেক একটা বিষয় একটু ক্লোজ, এই যে হাতলগুলো এখানে দিছে কোম্পানি, এই হাতলগুলো হচ্ছে মূলত পান্ডার নাক। এই পাশেটা যদি একটু দেখাই, হাতলটা হচ্ছে পান্ডার নাক। আচ্ছা বিষয়টা যদি এমন হয় যে আপনার বাচ্চা এটা একদিন খুলতে গেল, খোলার পরে হঠাৎ করে খেয়াল করলো যে আরে আম্মু, আরে আব্বু এটা কি, হাতল এটা কি কিসের নাক নাক মনে হইতেছে। তখন যদি আপনার মানে এই যে বিষয়টা নিয়ে যে পান্ডার নাক একটা গল্প, একটা গল্প হয়ে গেল আর কি। তো পনেরো বিশ মিনিট আধা ঘন্টা একটা সুন্দর মুহূর্ত কাটবে আশা করি এই গল্পের মাধ্যমে, যে পান্ডার নাক নিয়ে গল্প হয় না অনেক সময় বাচ্চাদের সাথে। তো কোম্পানি এটা খুব সেন্সিটিভ ভাবে চিন্তা ভাবনা করে বাচ্চাদের জন্য যেহেতু মেকিং করছে, এটা খুব চিন্তা ভাবনা করে এটা মেকিং করা হয়েছে। আমি যদি ওপেন করি উপরে দুইটা ড্রয়ার, হ্যাঁ একটু যদি কাছে আসি, এই হচ্ছে দুইটা ড্রয়ার, উপরে দুইটা ড্রয়ারে হচ্ছে লক সিস্টেম পাবেন। হ্যাঁ, দুইটা ড্রয়ারে লক সিস্টেম পাবেন। এবং হচ্ছে বাকি যেগুলো আছে, আমি একটা কথা বলতে চাই, এটাতে কিন্তু আপনার লক সিস্টেম করে ডকুমেন্টসগুলো রাখতে পারবেন দুইটা ড্রয়ার এখানে। আচ্ছা, একটা কথা ইনশিওর করতে চাই আপনাদেরকে, এই পুরো প্রোডাক্টের মধ্যে এই লক হচ্ছে আপনার এই দুইটা প্রোডাক্ট, মানে দুইটা ড্রয়ারে আর কি, বাকি সবগুলো রেগুলার। বাচ্চাদের জন্য যেহেতু মেকিং করছে অত সেফটির দরকার নেই, এই কারণে কোম্পানি এরকমভাবে বানাইছে। আর নিচে হচ্ছে বড় বড় দুইটা ড্রয়ার। হ্যাঁ, আমি একটা খুললাম, সবগুলো সেম, মোটামুটি অনেক স্পেস আছে বাচ্চাদের কাপড় চোপড়ে, দুইজন তিনজনও যদি থাকে বেবি, তাহলে আমি মনে করি যে আপনার এটা এটাই পারফেক্ট, ঠিক আছে। তারপর আমি সবগুলো এটা খুলে দেখাই আপনাদেরকে। এই যে এ হচ্ছে আপনার নিচের গুলা, ঠিক আছে, এই হচ্ছে আপনার ড্রয়ার। হ্যাঁ, সবগুলা সেম, সবগুলা খুলে দেখালাম না, সবগুলো একেবারেই সেম পারফেক্ট। আর এই হচ্ছে নিচেরটা দেখানো শেষ। হ্যাঁ, একেবারে স্মুথলি খুলতে পারবেন, লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। স্মুথলি খুলতে পারবেন, লাগাতে পারবেন। তাহলে আমরা কি পেলাম নিচে? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা হচ্ছে বড় বড় ড্রয়ার পাচ্ছেন, দুইটা ছোট। কিন্তু আপনি যখন আমাদেরকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপেও নক দিবেন, ইমুতে নক দিবেন, এবং যদি কেউ ফোন দেন তাহলে বলতে হবে যে ভাই পাঁচ ড্রয়ারের আলমিরা ওয়াইড্রপটা লাগবে, তাহলে আমরা বুঝে নেব ইনশাল্লাহ। তো এই হচ্ছে নিচের সাইডটা গেল। আপনারা যদি চান যে শুধু এইটুকু নেবেন আপনারা, হ্যাঁ এইটুকু দেওয়া যাবে, আমরা প্রাইসটা ইনশাল্লাহ বলে দেবো ভিডিও শেষে। আর সাইজটা তো দেখলেনই, এইটুকুর সাইজটা যদি একটু আমি মাইপা দেখাই, শুধু ওয়াইড্রপটা, অনেকে আছে না যে বেশি লম্বার দরকার নেই, আমার শুধু ওয়াইড্রপটা লাগবে, তাহলে হচ্ছে এখানে টপারটা সহ সাড়ে চৌচল্লিশ ইঞ্চি পাবেন আপনি। হ্যাঁ, শুধু ওয়াইড্রপটা, আমি আবার বলছি, শুধু ওয়াইড্রপটা যদি কেউ নেন তাহলে সাড়ে চৌচল্লিশ ইঞ্চি হবে। প্রাইসটা আমি বলে দিচ্ছি একটু পরে। একটু যদি ওপেন করি, যে হাতলটা কিন্তু সুন্দর হ্যান্ডি ফিল হবে, ছোট বাচ্চাদের জন্য হাতলটা হ্যান্ডি ফিল হবে। এবং এই হচ্ছে ভিতরটা, ঠিক আছে। উপরে হচ্ছে হ্যাঙ্গিং সিস্টেম আছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, আর মানে এক কথায় অসাধারণ। এবং এইখানে কিন্তু দুইটা সিস্টেম পাওয়া যায়, একটা হচ্ছে হ্যাঙ্গিং সিস্টেম, আর একটা যে এখানে যে লকটা সিস্টেম আছে, মানে এখানে কিছু বসানো যাবে। অনেকে মনে করে যে এখানে কি বসানো যায়, জি বসানো যাবে, এখানে সেলফ বসানো যাবে, দুইটা সেলফ। আপনি যদি বলেন আমার হ্যাঙ্গিং সিস্টেমের দরকার নেই, আমার সেলফ দিতে হবে, তাহলে সেলফ নিলে আপনার কিছু টাকা অ্যাড হবে। যখন ফোন দিবেন তখন আমরা ইনশাআল্লাহ বলে দিব। আর ওইটা যদি আপনি টাকাটা অ্যাড করতে পারেন তাহলে আপনি সেলফ নেবেন। আমি মনে করি শুধু শুধু টাকা খরচ করার দরকার নাই, আপনি এটা নিলে হবে। আপনার সেলফের কাজ তো মোটামুটি আপনার ড্রয়ারে সবগুলো হচ্ছে, তো এখানে আপনার থাকুক না ফ্রি, এটাই একটু এক্সপেন্সিভ, ঠিক আছে। তো এই হচ্ছে প্রোডাক্ট, এবং এগুলো খুবই সুন্দর। অনেকে বলবে যে ভাই একটাই দেখাইলেন আরগুলো দেখাইলেন না। এই যে এইখানে যে প্রোডাক্টটা আছে এটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার একটা প্রোডাক্ট। হ্যাঁ, কালারটা কেমন দেখা যাচ্ছে একটু ভিডিওতে জানি না, কিন্তু সরাসরি মানে অসাধারণ একটা প্রোডাক্ট। এবং এই যে এইখানে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার ডেফোডিল পিঙ্ক, এটার নাম হচ্ছে আপনার জিনিয়া, এটা হচ্ছে ন্যাচারাল।
এটার নাম হচ্ছে, নামটা খেয়াল নাই। আপনার এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু অসাধারণ একটা প্রোডাক্ট। হ্যাঁ, মানে এক কথায় অমায়িক একটা প্রোডাক্ট। এবং একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনার এই যে প্রিন্ট, প্রিন্টেড বডিগুলো বা প্রিন্টেড পার্টসগুলো ছাড়া বাকি পিছনের সবগুলো, পেছন সাইড সবগুলো আপনার হোয়াইট কালার হবে, যেমনটা আপনারা খোলার পর দেখেছেন। এটা ডেলিভারি সিস্টেমটা এবং প্রাইসটা যদি বলি, মানে এইটা যে শুধু ওয়ারড্রবটা যদি কেউ নেন তাহলে এটা প্রাইস হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা। ডেলিভারি চার্জ লাগবে কিছু, ঢাকার বাইরে হলে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে হলে, নারায়ণগঞ্জের মধ্যে হলে আলোচনা বিশেষ করে আর কি। আর যদি আপনি আলমিরা ওয়ারড্রব দুইটা একসাথে নেন তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ঢাকার বাইরে নিলে আপনি যদি কুরিয়ার থেকে নিতে পারেন পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনার আলোচনা সাপেক্ষে হয়তো কিছু টাকা, সামথিং কিছু টাকা বাড়বে। আর এই ছিল আজকের ভিডিও। এগুলো হোম ডেলিভারি করা হয় সারা বাংলাদেশে, ইনশাআল্লাহ হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এখানে শুধু না, আরও অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছে আছে, অনেকগুলো কালার আছে। আপনি যখন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য, যদি না হয় তাহলে ইমোতে নক দিলে আমরা কালারগুলো পাঠিয়ে দিব, আপনি হচ্ছে এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে অবশ্যই আপনাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে কনফার্মেশনের জন্য। আপনি অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপরে কনফার্ম করতে পারবেন। বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দেবেন, ইনটেক প্রোডাক্ট আমরা এখান থেকে পাঠিয়ে দিব, আপনি রিসিভ করে কুরিয়ার থেকে, মানে হোম ডেলিভারি হলে হোম ডেলিভারি, কুরিয়ার থেকে হলে কুরিয়ার থেকে, যেভাবে আমরা বলি, কথা তো আপনার সাথে বলবোই, ওই সিস্টেম অনুযায়ী আপনি রিসিভ করে প্রোডাক্টের বাকি টাকা দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি কথায় ভুল ত্রুটি হয় ক্ষমা চোখে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।